কি করে আনবো? কোনো মানুষ তো মন খুলে কথাই বলে না। এলে একটা দড়ি এনেছি, এটাতেই কাজ চালা।
সাপ সাপ সাপ!
কোথায় সাপ, কোথায় সাপ? এই দড়িটা দিয়ে বেঁধে মারবো। কই সাপ, তাড়াতাড়ি বল। আহ, কোন শুয়োরের বাচ্চা কামড়ে দিবে?
অমর, তোর হাতে সাপটা ফেল।
কি আমার হাতে সাপ?
আইডিয়া, তোরা দাঁড়া, আমি একবার আসছি।
রাতের বেলায় যে একা একা কোথায় যায়।
অমর, তুই দুটো রাজকুমার কোমরে বাঁধ, আমি টানছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টান টান টান।
জল লাগাকে হাইসা, গাড়ের দমে হাইসা, লটার পটল হাইসা।
হাইসা হাইসা হাইসা।
এই মানে উঠছে না কেন? ভেড়া আছে তা তোকে বললাম না কোমরে বাঁধতে, গলায় বাঁধলে কি করে বাঁধতে? মরে গেলে দায়িত্ব নিতিস?
রাতের বেলায় বলে দেখতে পাই নাই।
তোর আজকে বার্থডে, চমৎ খাবো। আমরা দাঁড়াবো, তো আসবি? বাঁশটা কি জন্য আনলি? গাড়ি ভরবি নাকি? ও, বাঁশটা দিয়ে টাকা পারবি?
দে আমাকে দে পাঁচটা, তোরা পারবি না।
এই মারা, এ তো সারা জীবনে টাকা পাততে পারবে না।
বেশ তোরা পার, আমি ক্যাচ লুকি।
যা আমার টাকাটা ট্রাক্টর চলে গেল।
ট্রাক্টরটাকে ধর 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 ধর। আমার হাতটা ধরে উঠ, আমার হাতটা ধরে উঠ।
এই খেপাচোদাগুলো আবার গাড়ি চালাতে চলে এলো। এই শুয়োরের বাচ্চাগুলোকে নিয়ে আর পারা যাবে না। দাঁড়া, দেখাচ্ছি মজা।
টাকা কই টাকা?
টাকাটা কই?
এই।